আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের অনেক সময় জমির পর্চার জন্য অনলাইনে আবেদন করতে হয়। এখন যখন আমরা অনলাইনে আবেদন করি, আমাদের কিন্তু একটা আবেদন কপি দিয়ে দেয়। এই কপিটি আমরা প্রিন্ট করে রাখি, কিন্তু অনেক কারণে আমাদের এই প্রিন্ট কপিটি হারিয়ে যেতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে। তবে চিন্তার কোনো বিষয় নেই বা কারণ নেই, আমরা খুব সহজে কিন্তু অনলাইন থেকে আবার পুনরায় কপিটি প্রিন্ট করে তারপরে জমা দিয়ে ডিসি অফিস থেকে পর্চা তুলে আনতে পারি। তো এর জন্য সর্বপ্রথম গুগল ক্রোম ব্রাউজারে প্রবেশ করলাম। এখন সার্চ অপশনে গিয়ে লিখলাম e porcha dot gov dot B D slash reference slash, এরপরে হচ্ছে আবেদন আইডি থাকবে, সেই আবেদন আইডিটা এখানে লিখে দিবেন বন্ধুরা। এরপরে এন্টার প্রেস করে দিন। দেওয়ার পরে দেখতে পাবেন আপনাদের সামনে ঠিক এমন একটা আবেদন কপি চলে এসেছে। এখানে প্রিন্টের উপর ক্লিক করে আপনি প্রিন্ট করতে পারবেন বা সেভ করে নিতে পারবেন। সো বন্ধুরা, এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। বন্ধুরা, ভিডিওটিতে একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।